যাদেরকে আমার চেয়ে দ্বিগুণ তিনগুণ পরিশ্রমী দেখি, তাদের সাথে একটা নর্মাল মানুষের বেসিক ডিফারেন্স হলো তাদের মাইন্ডসেটটা। যে কোনো গেম, যে কোনো এক্সাম, যে কোনো পরীক্ষা, লাইফের যে কোনো স্টেজে তোমাকে বাকিদের চেয়ে ডিফারেন্ট করবে তোমার এই জায়গাটা, এইটা। এখন ফিজিক্যাল স্ট্রেংথ দিয়ে কিছু হয় না, আসল খেলা কিন্তু এইখানে। So what is mindset? মাইন্ডসেটের ব্যাপারটা হলো একটা পার্মানেন্ট মাইন্ডের সেট স্টেট বা পার্মানেন্ট মাইন্ডের একটা অবস্থা, যেটা তুমি তোমার নিজস্ব কিছু রুলস, নিজস্ব কিছু টার্গেট অলরেডি ফিক্স করে ফেলছো, অ্যান্ড এইটার জন্য তুমি তোমার লাইফে যে কোনো কিছু করতে পারো। যেমন যদি আমরা ইলন মাস্কের কথাই বলি, ইলন মাস্ক সে এখন একটা কয়েকশো স্কোয়ার ফিটের একটা বাড়িতে ঘুমায়, সে সব কিছু বিক্রি করেছে, সে মার্সে যাইতে চায়। এটা একটা বেসিক নর্মাল মানুষের জন্য চিন্তা করাও মানে টাফ যে সে মঙ্গল গ্রহে যাবে এত টাকা থাকার পরে। সে চাইলে তো দুনিয়াতে পুরা মানে উড়াই দিয়ে চলে যেতে পারবে, সে চিন্তা করছে সে আমি মার্সে যাবো। সো তার মাইন্ডসেটটা একটা মানুষের চেয়ে ডিফারেন্ট। তুমি যদি পার ডে 17 ঘন্টা পড়তে চাও, বা তুমি যদি পার ডে 10 ঘন্টা পড়বা, আবার তুমি এদিকে তোমার 3-4 ঘন্টা প্ল্যাটফর্মে দিবা, তারপর তুমি 1 ঘন্টা জিম করবা, তারপর ডেইলি মাত্র 5 ঘন্টা ঘুমাবা, প্রতিদিন সকাল 6টার দিকে উঠবা, যা হয় হোক, এইসব এক্সট্রাঅর্ডিনারি হ্যাবিট করার জন্য তোমার শুধুমাত্র মোটিভেশন থাকলে হবে না, তোমার মাইন্ডসেটটা ডিফারেন্ট হইতে হবে। তোমার মাইন্ডে থাকতে হবে যে ঠিক আছে, তুই পড়বি 1 ঘন্টা, আমি পড়বো 10 ঘন্টা, তুই করবি 1 ঘন্টা ওয়ার্কআউট, আমি করবো 3 ঘন্টা ওয়ার্কআউট, তুই তোর প্ল্যাটফর্মে টাইম দিবি 3 ঘন্টা, আমি আমার প্ল্যাটফর্মে টাইম দিব 10 ঘন্টা। তোর কাছে টাকা থাকতে পারে, বাট তোর আমার মাইন্ডসেটটা নাই। কারণ মাইন্ডসেট যদি না থাকে, একটু প্রেশার পাবা, একটু ডিফারেন্ট কিছু হবে, একটা ব্যর্থতা আসবে, তুমি চেঞ্জ হয়ে যাবা, তুমি গিভ আপ করবা। বাট যাদের মাইন্ডসেট আছে তাদেরকে তুমি কোনোভাবে ফেলাইতে পারবা না। লাইফে একটা প্রবলেম আসবে, আবার উঠে দাঁড়াবে, আরেকটা আসবে, আবার উঠে দাঁড়াবে। ও যেটা টার্গেট নিছে, he will fill it up at any cost. এই নেভার গিভিং আপ, এই এক্সট্রিম হার্ড ওয়ার্ক, এই যা কিছু তুমি আশপাশে দেখো, যেসব মানুষজনকে তুমি কন্টিনিউয়াসলি এই কাজগুলো করতে দেখতেছো, তারা অ্যাকচুয়ালি মোটিভেটেড না, তাদের মাইন্ডসেটটা আমাদের চেয়ে ডিফারেন্ট। তারা নিজের মাইন্ডকে ট্রেন করছে অন্যভাবে, অ্যান্ড তারা একদম একটা জিনিস ফিক্স করে ফেলছে যে আমি এই কাজটাই করবই অ্যাট এনি কস্ট। তাদেরকে তুমি কোনোভাবে দমাইতে পারবে না। সো ভিডিও সামারি একটাই, নেক্সট টাইম থেকে মোটিভেশনাল ভিডিও দেখে মোটিভেটেড না হয়ে নিজের মাইন্ডটাকে ট্রেন করবে, এইটা যাতে নিজের মাইন্ডসেটটা ফিক্স থাকে যে আমি একজন ভালো স্টুডেন্ট হইতে চাই, আমি একজন রিচ পারসন হইতে চাই, আমি একজন সুস্থ মানুষ হইতে চাই, আমি একজন ফিটনেস মডেল হইতে চাই, আমি সুন্দর হইতে চাই, আমি হ্যান্ডসাম হইতে চাই। Anything your life goal is, fix it, and ওই অনুযায়ী মাইন্ডসেটটা ফিক্স করবা। কারণ লাইফ একেবারে ইজি না, প্রবলেম আসবে, and if your mindset is not okay, you will always give up.